কখনো কি শুনেছেন মাত্র ২ টুকরা মাংস খাওয়ার অপরাধে কারো ডিভোর্স হয়? হ্যাঁ, আমার হয়েছিল। এই ২ টুকরা মাংস ওয়ে আমার জীবনের দাম ঠিক করে দিয়েছিল। এই ২ টুকরা মাংস খাওয়ার অপরাধে শেষ হয়ে গেল আমার ৭ বছরের সংসার, শেষ হয়ে গেল আমার সব স্বপ্ন। আমি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম একটা ভালোবাসায় ভরা সংসার হবে, শ্বশুরবাড়ি মানে হবে নিজের আরেকটা ঘর, শাশুড়ি হবে মায়ের মতো। কিন্তু যখন বিয়ে হলো তখন বুঝলাম সব স্বপ্ন সত্যি হয় না। মাত্র ১৪ বছর বয়সে আমার বিয়ে হয়। আমার শ্বশুর শাশুড়ি শুরু থেকেই আমাকে পছন্দ করতেন না। ছোটোখাটো ভুল করলেও কথা শুনতে হতো, অপমানিত হতে হতো, কিন্তু সহ্য করতাম। মনে মনে ভাবতাম সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, দিন দিন অত্যাচারের পরিমাণ বেড়েই চলছে। একদিন দুপুরে সবাই খাবার খাচ্ছিল, রান্না হয়েছিল গরুর মাংস। মাংসটা আমিই রান্না করেছিলাম। শাশুড়ি আমাকে কেবল ভাত, ঝোল আর এক টুকরো চর্বি দিয়েছিল, মাংস দেননি। তবুও আমি কিছু না বলে ভাত খেতে লাগলাম। ননদের ছেলের প্লেটে ২ টুকরা মাংস পড়েছিল। আমি ভাবলাম এটা তো কেউ খাবে না, ফেলে দিবে, আমি খেয়ে নিই। এই ভেবে আমার প্লেটে মাংস উঠায় নিলাম। বুঝিনি এটাই হবে আমার জীবনের বড় অপরাধ। শাশুড়ি সেই মুহূর্ত দেখেই ফেলেন, চিৎকার করে পুরো বাড়ি মাথায় তোলেন আর বলেন, এই ছোট লোকের বাচ্চা চোর মেয়ে, বলিনি কোনো কিছুতে হাত দেওয়ার আগে আমার থেকে অনুমতি নিতে হবে, কার কাছে শুনে মাংস নিয়েছিলি? আমি কাঁদতে কাঁদতে বললাম যে আমি তো শুধু ২ টুকরা মাংস খেয়েছি, আর এটা তো ফেলে দিতেন, কিন্তু কে শুনবে কার কথা। স্বামী আমার পাশে দাঁড়ালো না, একবারও আমার চোখের পানি দেখলো না। সে ছিল ও মা ভক্ত, বরং শাশুড়ির কথা শুনে আমার সাথে রেগে গিয়ে বলল, তোর মতো মেয়ের সাথে আমার সংসার হবে না, আজই বাপের বাড়ি চলে যাস, ডিভোর্স পেপার পাঠিয়ে দিব। শাশুড়ি ঘাড় ধাক্কা দিয়ে এক কাপড় থেকে পরে বাড়ির থেকে বের করে দেয়। কিছুদিন পর ডিভোর্স পেপারও পাঠিয়ে দেয়। মাত্র ২ টুকরা মাংস খাওয়ার অপরাধে আমি হারালাম আমার ঘর, আমার স্বপ্ন, আমার সম্মান। আজও যখন ভাবি চোখে ভিজে যায়। আমি তো চেয়েছিলাম একটা সম্মান, একটু ভালোবাসা, কিন্তু কি পেলাম? শুধুই অপমান, কষ্ট, একাকিত্ব। বাবার বাড়িতে থাকি, ভাইয়ের সংসারে বোঝা হয়ে গেছি। ভাবি উঠতে বসতে কথা শোনায়, সেও চোর বলতে ছাড়েনি। এখন আমি কি করব। আমার ভাগ্যটা কেন এমন হলো? কখনো কখনো মনে হয় মেয়েদের জন্য সংসার মানেই যুদ্ধের আরেকটা নাম। এই স্টোরিটা যে আপু লিখে পাঠিয়েছেন তার নাম গোপন রাখতে বলেছেন। আপুটার স্টোরি শুনে আমার অনেক বেশি অবাক লাগলো। মাত্র ২ টুকরা মাংস খাওয়ার অপরাধে কি কারো ডিভোর্স হয়? এ কেমন শাশুড়ি, আবার কেমন স্বামী? সত্যি মানুষের জীবন নাটকের চেয়েও নাটকীয় ভরা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন যেন পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।